এশিয়াতেও চালু হতে যাচ্ছে নেশন লিগ, ম্যাচ বাড়ছে বাংলাদেশেরও। 2018 সালে নেশন লিগ চালু করে উয়েফা। আন্তর্জাতিক বিরতিতে সদস্য দেশগুলো যেন তথাকথিত অর্থহীন প্রীতি ফুটবল ম্যাচ না খেলে প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ খেলতে পারে, এই ভাবনা থেকেই এই টুর্নামেন্টটির আয়োজন করা হয়। ফিফা র্যাঙ্কিংয়ের ভিত্তিতে দলগুলোকে কয়েকটা স্তরে ভাগ করে শুরু হয় এই প্রতিযোগিতা। এরই মধ্যে নেশন লিগের 4টি আসর হয়ে গেছে। এবার উয়েফার পথেই হাঁটতে যাচ্ছে এশিয়ান ফুটবল। 21 ডিসেম্বর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এএফসি জানিয়েছে, 47টি সদস্য দেশ নিয়ে তারা নেশন লিগ চালু করতে যাচ্ছে। লক্ষ্য একটাই, এশিয়ার জাতীয় দলগুলোকেও নিয়মিত মানসম্পন্ন প্রতিযোগিতার সুযোগ করে দেওয়া। ঠিক কবে এই নেশন লিগ শুরু হবে তা জানায়নি এএফসি। তবে তারা নিশ্চিত করেছে, বিশ্বকাপ ও এশিয়ান কাপ বাছাই পর্বের বাইরে ফিফা আন্তর্জাতিক বিরতিতেই এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে। বর্তমানে এএফসি সদস্যপূর্ণ দেশ 47টা। সর্বশেষ র্যাঙ্কিংয়ে এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান 36 নম্বরে। উয়েফার মতো যদি এএফসি 4 স্তরের নেশন লিগ চালু করে, তাহলে বাংলাদেশকে খেলতে হতে পারে তৃতীয় ও চতুর্থ স্তরে। সেখান থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হলে উপরে ওঠার সুযোগ থাকবে। যদি এই নেশন লিগ শুরু হয়, তাহলে নিঃসন্দেহে বাংলাদেশি ফুটবল ফ্যানদের জন্য সুখবর। বাড়বে বাংলাদেশের ফুটবল ম্যাচের সংখ্যা এবং একসাথে দেখতে পারবো হামজা, শমিত সোম, ফাহমিদুল, জায়ানদের। সেই আশা প্রত্যাশা নিয়ে আমার মতো সাধারণ ফুটবল ফ্যানরাও হয়তো অপেক্ষায় থাকবে যেন এই নেশন লিগটা চালু হয় খুব তাড়াতাড়ি।